প্রমাণ থাকলো আমি এসছি। সচি, আমার ফটোটা বেশি করে নিবি, প্রমাণ থাকলো। এইদিকে এইদিকে, তুই মার কাছে যা, মার কাছে।
বাই বাই মাম্মা, তুমি খেলা করো, ঠিক আছে? তুমি ডক্টর খেলা করো। Bye bye. ওলে বাবালে, আমি আদর করে দিই। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর আজ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি না, মেয়েকে ওর বাবার কাছে রেখে যাচ্ছি। ওর বাবা বাড়িতে কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করছে। আর মেয়ের জন্যে ওই খাবার টাবার রেডি করে রেখে আসলাম। ও খাবার ফিনিশ করতে করতেই আমি চলে আসব। আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে ছর্দি যাবে, কোনো বাচ্চারা যাচ্ছে না, আমরা শুধু দুই বউ মিলে মন্দিরে যাচ্ছি। তো চলুন, আমি এখান থেকে ছর্দিকে নিয়ে তারপর মন্দিরে যাব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
তথা Krishna ভক্তি ধর্মম ভাবয়া
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Greek ভাবয়া অমৃতম অব্যয়ম। ওম ভূ স্বাহা ইদং বিষ্ণবে ইদং না মম। ওম ভুব স্বাহা ইদং অচ্যুতায় ইদং না মম। ওম ভূর্ভুবঃ স্বাহা ইদং নারায়ণায় ইদং না মম।
Sorry sorry.
ওম ভূর্ভুবঃ স্বাহা ইদং অনন্তায় ইদং না মম।
Hare Krishna,
আপনারা সকলে এখান থেকে একটু জল নিয়ে এবার এনাকে ছিটিয়ে দেবেন মাতাজির কাছে।
ওনার যাতে একজন সিদ্ধ ভক্ত জন্ম হয়, ওনার গর্ভ থেকে যে খুব শক্তিশালী এবং জীবনমুখ এবং খুব সেবামুখ হয়, এই প্রার্থনা করছেন।
পড়ে যাচ্ছে তো,
এবং আপনারা সবাই এবার ছিটিয়ে দিবেন এর মাথার উপরে,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare Krishna,
অল্প অল্প ছিটিয়ে দিন। Vishnu ওম রক্ষা রক্ষা।
Krishna, Prabhupada Jai Jagannath, Jai Jagannath,
ওম বিষ্ণু ইয়া
অহং
নিতাই
নিতাই নিতাই নিতাই গৌরাঙ্গ গৌর নিতাই জয় জয় গৌর নিতাই।
গৌর নিতাই, গৌর
জয়
দেব জয় শিলা গুরুদেব।
ওম ভূ স্বাহা ইদং বিষ্ণবে ইদং ন মম। ওম ভুব স্বাহা ইদং অচ্যুতায়
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna
শান্তি তেজ শান্তি অসুর শান্তি।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
প্রমাণ থাকলো আমি এসছি। সচি, আমার ফটোটা বেশি করে নিবি, প্রমাণ থাকলো। এইদিকে এইদিকে, তুই মার কাছে যা, মার কাছে, মার পুজো হচ্ছে, মার পুজো হচ্ছে, মার কাছে বল। আরো কাছে, একদম মার কাছে, মার পুজো হচ্ছে।
মার পুজো হচ্ছে, মার কাছে বস।
হ্যাঁ, মার পাশে বস।
আর একটা ভাই, আর একটা ভাই আসছে।
একটা চামচ
ও চিন্তা করছে,
ধরো সবাই, নজরটা দাও একবার।
বলছে মা মার আদর, ওর আদর পাবো।
তিনবার
কয়জন হয়ে গেল তাহলে?
দিদা কিন্তু দেখ মাকে ভালোবাসছে, তোর দিদা কিন্তু তোর মাকে ভালোবাসছে, তোকে কিন্তু আর ভালোবাসছে না।
এবার
না, ওরম বলতে নেই।
হ্যাঁ, ওকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, ও বড় ছেলে, ওকেই বেশি ভালোবাসে।
এখান থেকে নিয়েছি, এখান থেকে দেবো, ওইগুলো ধরাবো না।
দিদার কাছে, দিদার কাছে, দিদা খাইয়ে দিবে।
ব্যাস, এবারে হ্যাঁ, এটা আর খাওয়াতে হবে না, এগুলো একটু করে খাওয়াবো।
এটা সাইড করে দাও।
হ্যাঁ, এটা কি সবটা না তিনবার খাওয়ালে বসবে?
আয়োজন করার সময় হচ্ছে না। এই যে দৌড়াতে হবে ছেলেকে, হ্যাঁ, দুটোর আগে ছেলেকে ছুটি হয়, এমন একটা টাইম। হ্যাঁ হ্যাঁ, 2:30 হলে তাও মেকআপ করা যায়। সাত রকম
সব একসঙ্গে দিয়ে
জল নিয়ে আসছে হ্যাঁ, একটা গ্লাস, একটা গ্লাস।
ওই বোতলে যাবে। চল গ্লাস এনে দিচ্ছি না, তুই আমি নিয়ে আসছি গ্লাস, তুমি প্রসাদ করো, আমি এনে দিচ্ছি গ্লাস।
কোনটা খাবে বলো? আমাকে এসব বেশি ভালোবাসে। বরের ছড়াছড়ি, এর দুখানা, এইখানে একখানা, আর একটা ভিতরে বসে আছে। মাঝখানে রেখে তোমাকে দুই পাশে দুই, চারটে বর। এরপর বাড়িতে মামার জায়গা হবে না। বলছি বাড়িতে মামার জায়গা হবে না।
এই তো
মেয়েরা কত? ও না, 3.5। হ্যাঁ মা।
সুব্রত বাবুর গিফট আমার হাত দিয়ে। এই নে।
জয় শ্রীরাম।
তো বন্ধুরা, আমি মন্দির থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর দেখি যে আমার মেয়ে ভাত খাচ্ছে। ওর বাবা আলাদা করে একটা থালায় ভাত দিয়েছে, ও একা একা খাচ্ছে। এখন থেকেই তো প্র্যাকটিস করতে হবে, তার কারণ কয়েকদিন পর তো আবার স্কুলে যাবে। স্কুলে গেলে তখন আবার একা একা খেতে পারবে না, এখন থেকে যদি প্র্যাকটিস না করা হয়। ওই জন্যে আমিও যখন বাড়িতে থাকি মাঝে মাঝে ফল টল যখন আমার মেয়েকে দিই, তখন ওকে মাঝে মাঝে বলি যে একা একা খেতে, আবার মাঝে মাঝে আমিই খাইয়ে দিই। এখন থেকেই অভ্যাস করানোই ভালো, না হলে ওই স্কুলে গেলে না বিশাল সমস্যা হয়ে যায়। আমার ছেলেকে তো ছোটোবেলা থেকে সবসময় খাইয়ে দিতাম, তারপরে গলা গলা ভাত খাওয়াতাম, মিক্সার করে ফল খাওয়াতাম। ওরকম করে খাওয়ালে মানে আমার ছেলের স্কুলে গেলে খুব অসুবিধা হয়েছিল। বাড়ি থেকে যাওয়ার সময় একটুখানি দুধ খেয়ে যেত, আবার সেই বাড়ি এসে আমি খাওয়াতাম। মাঝখানে আমি যখন টিফিন দিতাম, সে টিফিন আবার খেত না, ওই টিফিন সঙ্গে করে বাড়ি নিয়ে আসতো। তো আমার ছেলেকে যদি ছোটোবেলা থেকে ওই রকমভাবে অভ্যাস করাতাম তাহলে হয়তো স্কুলে গিয়ে টিফিনটা খেত। তো ওই জন্যেই আমার মেয়েকে মাঝে মাঝে চেষ্টা করি ও যাতে একা একা খেতে পারে। আমার এসো এসো, আসবে না? কোলে এসো, কোলে। এই যে বাবা স্নান করিয়ে দিয়েছে, তাই না? বাবা স্নান করিয়ে দিয়েছে তোমাকে?
হ্যাঁ।
তুমি বাড়িতে একা একা কি করছিলে বলো?
দাদা।
দাদার সঙ্গে কি করছিলে?
শামা।
ঠামা কোথায় পাচ্ছ? দাদা ঠামা, এখানে দাদা আছে, দাদা তো স্কুলে ছিল, ঠামা তো ইন্ডিয়াতে।
নো।
হঠাৎ করে ঠামার কথা মনে পড়লো যে? হ্যাঁ, ঠামার কথা মনে পড়লো কেন? আমার ছেলে এখন হোমওয়ার্ক করছে, ওর হোমওয়ার্ক ফিনিশ হয়নি, হোমওয়ার্ক করা হয়ে গেলে তারপরে কুমনে যাবে। আজ হচ্ছে আমাদের এখানে সোমবার, আর প্রত্যেক সোমবারে সোনার কুমন থাকে। তো বন্ধুরা, আকাশে এই পাখিগুলো দেখতে পাচ্ছেন? যখন ঠান্ডা শুরু হয়েছিল তখন এই পাখিগুলো চলে গেছিল, আবার পাখিগুলো ফিরে আসছে। তো জামা কাপড়গুলো তুলে এখানেই ভাঁজ করে নেব।
এটা বেরিয়ে গেল।
নাথিং নাথিং, আমি জানি না। তো দাদা শুধু অকাজ করছে, যে যে জড়িয়েছে সেই ছাড়াবে।
তো জামা কাপড়গুলো বাইরে থেকেই ভাঁজ করে নিয়ে যাচ্ছি, ঘরে গিয়ে বাবা মশা কামড়াচ্ছে, ঘরে গিয়ে আর ভাঁজ করলাম না। মা এদিকে আয়, মশা আছে কিন্তু, এদিকে আয়, এদিকে এসো। এই গরম পড়া শুরু হয়েছে, এবার মশার উপদ্রব। গরম কি ঠান্ডার সময় বাইরে বেরোতাম তখনও মশা ছিল। হ্যাঁ হ্যাঁ, ইচি ইচি ইচি।
ইচি ইচি।
Dada, where are you?
আরে
দাদাকে দেখতে পাচ্ছে না।
কি বলছি?
ও চাইনিজ ভাষা বলে, বুঝিস না কেন?
হ্যাঁ দেখি আপু বলো।
হ্যাঁ বলো, আবার বলো কি বলছিলে, দাদা বুঝবে।
চাইনিজ না, চাইনিজ মতো,
ওই ও
চাইনিজ মতো, চাইনিজ ওই যে মতো জাপানের মতো,
ও ওইটা
জাপান আর চাইনিজ হচ্ছে সেম।
কি? ডগ, ডগ ডাকছে। ডগ বলছে কি আমি এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন ঘুমাবো।
পুজো
ওই যে বলছে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, যা পড়ে গেল সব।
না বলছে কি পুজো করবে।
ডগের এখান থেকে ডাকছে, বলো ডগ আমাদের বাড়ি এসো ভাত খাবে। বলো ডগ আমাদের বাড়ি এসো। শোনা দৌড়াতে দেখি কেমন পারিস।
কত দূরে?
ওইখান থেকে 10 টাইম, ওইখান থেকে দৌড়াবি, এখানে ছুবি, এই ট্রাম্পলিং এর এখানে ছুবি, আবার দৌড়ে যাবি, হ্যাঁ টাচ করবি।
এখান থেকে ওই ছুবে মানে
যা কে করতে পারে যা, তুই কর, তাহলে বুনু বুনু দৌড়াবে। কে কতবার টাচ করতে পারবে? দাদাকে বলেছি, বুনুয়া চলে গেছে। কি হয়েছে? কি
আরে এই জুতো দিয়ে হার্ড হচ্ছে না,
লায়ন কোথায়? হ্যাঁ কোথায়? হ্যাঁ ওখানে লায়ন আছে।
এই জুতো হচ্ছে হার্ড হচ্ছে না।
আমার মেয়ে দৌড়ে চলে এসেছে, বলছে নাকি লায়ন। দৌড়াতে গিয়ে ভয় লাগছে, বলছে হা লায়ন। হ্যাঁ লায়ন, ওখানে লায়ন থাকে না, ওইটা লায়ন, এটা নাকি আইস, লায়নের আইস আছে। তো বন্ধুরা কিছু জামা কাপড় ভাঁজ করে এখানে রেখে দিয়েছি, আর কিছু জামা কাপড় এখানে রেখে দিয়েছি, আর ওখানে টাওয়াল আছে, গামছা আছে। তো এগুলো এখন ঘরে নিয়ে যাব। ভালো লাগছে বাইরে মানে থাকতে, সন্ধেবেলা মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। ও যাও তুমি দাদার সঙ্গে দৌড়াও, যাও। 1 2 3, জোরে দৌড়াবি। এই তো, এই তো, 1। বাসি থাকলে ভালো হতো। আবার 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 আবার। 2। তো বন্ধুরা রাত্রিবেলা আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বাচ্চারাও ঘুমিয়ে পড়েছে। আমার মেয়েকে যখন রাত্রিবেলা খাওয়াচ্ছিলাম, ওকে খাওয়াতে খাওয়াতেই ও এই সোফার মধ্যে এখানে ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে ঘুমন্ত অবস্থায় গরম জল নিয়ে এসে আমার মেয়েকে ওই তো টাওয়াল পেপারটা গরম জলে ভিজিয়ে আস্তে আস্তে হাত পা মুখ সব মুছিয়ে দিয়ে সেই ঘুমন্ত অবস্থায় ডাইপার পরালাম, জামা চেঞ্জ করলাম, তারপরে ওকে দাদার পাশে শুয়ে দিয়ে এসেছি। আর তারপরে আমি এই রান্নাঘরে টুকটাক কাজ ছিল, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা। তারপরে এখানে বসে যেহেতু খাইয়েছিলাম, নিচে মানে খাবার পড়েছিল সোফার নিচে ফ্লোরের উপরে, তো ফ্লোরটা মুছলাম। এই টুকটাক কাজ ছিল, সেই সব কাজগুলো কমপ্লিট করলাম, চুলটা বাঁধলাম, বেঁধে এই সোফার মধ্যে এইখানেই, এই যে এইখানে, তো এইখানেই আমি শুয়েছিলাম। আর বাড়ি থেকে ফোন করেছিল, কথা বলছিলাম, আর কথা বলা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এইবার ফোন খুলে আমি রিলস দেখি। এবার রিলস দেখলে না অনেক সময় পার হয়ে যায়, তারপরে দেখছি আমার ঘুম ঘুম পাচ্ছে। এবার যদি আপনাদের সঙ্গে কথা না বলে যদি ঘুমিয়ে পড়ি, এবার কী হবে বলুন তো, কালকে আবার ভিডিওটা শেষ করতে হবে। তো ভাবছি যে আজকের ভিডিওটা আজকেই শেষ করব। আর আজকে যে নাইটিটা আমি পরেছি, তো যেহেতু পয়লা বৈশাখে তো ওই মায়ের দেওয়া চুড়িদার পরেছিলাম, ওই জন্যে আজকে একদম নতুন একটা নাইটি পরেছি। এই নাইটিটা বেশ সুন্দর, হালকা। তো এই নাইটিটা আমার এক কাছের মানুষ গিফট করেছিল, যিনি এই কাপ্তান গিফট করেছিলেন। তো তিনি যদি আজকের ভিডিও দেখে থাকেন তাহলে উনি খুব খুশি হবেন যে ওনার দেওয়া আমি এই কাপ্তান পরেছি। আমি প্রথমে নাইটি নাইটি বলছিলাম, যাই হোক কাপ্তান বলে। তো ভীষণ হালকা, সামনে তো গরম আসছে, গরমের সময় এরকম হালকা কাপ্তান বা নাইটি পরতে বেশ ভালোই লাগে।
তো বন্ধুরা চলুন, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেহেতু মেয়ে এখন নেই, ও থাকলে ওকে দিয়ে বলাতাম যে রাধে রাধে বলো, তো আমি নিজেই বলছি রাধে রাধে। আপনারা খুব ভালো থাকবেন।